পটুয়াখালীর গলাচিপায় অন্তরা রানী শীলের পারিবারিক এবং সামাজিক স্বীকৃতির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পটুয়াখালীর প্রতিনিধি সুমন হোসেনের পাঠানো প্রতিবেদনে। বুধবার দুপুর দুইটায় গলাচিপা কালীবাড়ি আঙিনা সড়কে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ উপজেলা শাখার আয়োজনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নারীর বিরুদ্ধে সকল নির্যাতন বন্ধ করার এখনই সময়, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, বর্তমানে ঘরে বাহিরে কোথাও নারীরা নিরাপদ না। নারীর প্রতি সংঘটিত নির্যাতনের দায়ভার নারীকেই নিতে হচ্ছে। নারীর সুরক্ষায় দেশে যে আইন বিদ্যমান রয়েছে তার যথাযথ প্রয়োগ না থাকার কারণে অপরাধীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো দেশের রক্ষণশীল সমাজের দৃষ্টিভঙ্গি, যা নারীর প্রতি নেতিবাচক ও তাদের উপর সহিংসতার মাত্রা বাড়িয়ে দিয়েছে। এগুলো দেখে যুব সমাজ নৈতিক অবক্ষয়ের দিকে ধাবিত না হয়, তাই মানুষকে বোঝানোর জন্য অনুপম ভূঁইয়ার বিরুদ্ধে এই মানববন্ধন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত সভাপতি হাজী মোহাম্মদ মজিবুর পেদা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সর্দার মোহাম্মদ শাহ আলম, উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহিন, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর লালা দাস, সাধারণ সম্পাদক সমীর পাল।